ঘটনাটা গতকাল রাত্রে পশ্চিম মহানমারির কলমোড়ে একটা অনুষ্ঠান হয়েছিল। অনুষ্ঠানটা হচ্ছে যাকে ডান্স হাঙ্গামা বলে। সেই অনুষ্ঠানে আমার ছেলে এসছিল। হঠাৎ রাত 4টার সময় খবর গেল যে ছেলে মৃত। আমরা তাজ্জব হয়ে গেছি। ঢিল ছোঁড়া দূরত্বে পূর্ব ভাঙনমারি আমার বাড়ি। আমার নাম শশাঙ্ক দাস, পূর্ব ভাঙনমারিতে বাড়ি। আমার ছেলে অথচ ঘটনাস্থলে যারা করেছে বা যারা ঘটিয়েছে তারা কিন্তু বলছে যে কারেন্ট শর্ট অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, কারেন্ট অ্যাক্সিডেন্ট হয়ে কারেন্ট শর্ট খেয়েছে। কিন্তু আমার বাড়ি ওই অনুষ্ঠান থেকে ঢিল ছোঁড়া দূরত্বে আমার বাড়ি। আমি কোনো খবর পাইনি। এটা বহু দূর থেকে ঘুরে ঘুরে গোটা খেজুরি থানা জানার পর লাস্ট মোমেন্টে যখন ছেলেকে থানায় নিয়ে যাবে তার প্রাককালে আমি খবর পেয়ে আমি ঘটনাস্থলে আসি। ঘটনাস্থলেও এসে যখন দেখি না জনকা হসপিটালে আছে, তখন মৃত। আমার একমাত্র ছেলেকে আমি হারিয়েছি। আমার সব শেষ হয়ে গেছে। এটা পরিকল্পিতভাবে ষড়যন্ত্র করে এটাকে মারা হয়েছে। এই যে মারা হয়েছে ষড়যন্ত্র বা পরিকল্পিতভাবে মারা হয়েছে।
কাদের দিকে অভিযোগ বলে মনে করেন?
অভিযোগ আমি তো আর এখন দেখছি না, দেখিনি যেহেতু। তদন্ত করলে যাহা আসবে তাই হয়ে যাবে। তদন্ত সঠিক রিপোর্ট আমরা সঠিকভাবে আমরা তদন্ত চাইছি এবং কেন্দ্র সরকারের একেবারে পুরো তদন্ত কমিশন দিয়ে।
আপনারা কোন দলের সমর্থক?
আমি তো প্রথমে দীর্ঘ 20 বছর ধরে আমি বিজেপি করতাম। তারপরে আমি তৃণমূলে আমি 1 বছর ছিলাম বুথ সভাপতি হিসাবে। তারপর আবার পুনরায় বিজেপিতে আমি যোগ দিয়েছি আজকে 1.5 বছর।
এখন বিজেপি করেন। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আপনাদের সঙ্গে দেখা করলো, কি বললেন?
হ্যাঁ, উনি আশ্বাস দিলেন যে ভয় করবেন না, চিন্তা করবেন না, আপনারা তো আর যে ছেলে মারা গেছে তাকে তো ফিরিয়ে আনতে পারবো না, তবুও সঠিক তদন্ত হয়ে দোষীদের সাব্যস্ত করে তাদের বিচার হোক, এটা আশ্বস্ত দিয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম শশাঙ্ক দাস।
ছেলের নাম?
ছেলের নাম সুজিত দাস।